বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনা নিয়ে গত বেশ কয়েকদিন ধরেই অনেক কথাবার্তা হয়েছে। ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে কিনা, ফেরত না দিলে বাংলাদেশ কি করবে, কি উপায়ে বাংলাদেশ শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারে, দুদেশের মধ্যকার চুক্তিতে কি আছে, বাংলাদেশের বিশেষজ্ঞরা কি বলছেন, ভারতের বিশেষজ্ঞরা কি বলছেন, এইসব নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। অনেকে মনে করছেন যে ভারতকে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দিতেই হবে। আবার অনেকে মনে করছেন ভারত তার দীর্ঘদিনের মিত্র বন্ধু শেখ হাসিনাকে এই সরকারের হাতে তুলে দেবে না। এইসব আলোচনার মাঝখানে আমি একটি প্রশ্ন করি আপনাদেরকে। আচ্ছা দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয় যে ভারত যদি সিদ্ধান্ত নেয় যে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের কাছে দিয়ে দেবে, তাহলে কি ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে? ভারত চাইলো যে তারা শেখ হাসিনাকে আর নয়াদিল্লিতে জায়গা দিবে না, তাহলে কি বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত পাবে? বিষয়টি অত সহজ নয়। শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসা, বাংলাদেশে আইনি প্রক্রিয়ায় শেখ হাসিনার বিচার করা, শাস্তি দেওয়া, এর সঙ্গে এখন আন্তর্জাতিক পরিমণ্ডলের নানা রকম শর্ত জড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ স্পষ্ট করে কতগুলো শর্ত আরোপ করেছে যে এই শর্ত পূরণ হওয়া না হওয়া পর্যন্ত দিল্লিকে শেখ হাসিনা এবং তার সঙ্গী যারা নয়াদিল্লিতে আছেন তাদেরকে দিল্লিতে থাকতে দিতে হবে, বাংলাদেশে ফেরত পাঠাতে পারবে না। তার মানে হচ্ছে যে নয়াদিল্লি এখন চাইলেই শেখ হাসিনাকে ফেরত পাঠাতে পারছে না, কারণ ফেরত পাঠাতে হলে তাকে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর বিরোধিতার মুখোমুখি পড়তে হবে। এই বিষয়টি নিয়ে আমি আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আলোচনায়। মূল আলোচনায় যাবার আগে জাস্ট একটু প্রেক্ষাপটটা আবার একটু রিপিট করি। আমি জানি যে আপনারা ইতিমধ্যে আলাপ আলোচনাগুলো শুনে ফেলেছেন, তারপরেও আবার জাস্ট আলোচনার ধারাবাহিকতার স্বার্থে আবার একটু উল্লেখ করি যে বাংলাদেশ একটি ডিপ্লোম্যাটিক নোট ভার্বালের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে এবং ভারত আনুষ্ঠানিকভাবে সেই বাংলাদেশের অনুরোধ পাওয়ার কথা স্বীকার করেছে এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে পরবর্তীতে যে ভারত যদি ফেরত না দেয় তাহলে তারা কি করবে তারও একটি জবাব বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা আবার অনুস্বাক্ষর পাঠাবে বা আবার তারা ফার্দার যোগাযোগ করবে।
বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে, যে চুক্তির আওতায় শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে ফেরত পাঠাতে পারে। আবার বিষয়টি ঠিক সেই জায়গায় অত সহজ না। সেই চুক্তিতেও আবার কতগুলো শর্তাবলীর উল্লেখ আছে, যেই শর্তের কারণে, যেই শর্তের ভিত্তিতে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিতে পারে। আবার সেই চুক্তিতে উল্লেখ করা আছে যে যদি ভারতের মনে হয় যে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হচ্ছে যে মামলায়, সেই মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, রাজনীতি দ্বারা প্রভাবিত বা তার এখানে সিকিউরিটি কম্প্রোমাইজ হতে পারে, সেই ক্ষেত্রে ভারত মনে করলে তাকে ফেরত নাও দিতে পারে। দর্শক, আমি আপনাদেরকে একটু মনে করে দিতে চাই যে বেশ কিছুদিন আগে, খুব বেশি দিন তো হলো না, ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকগুলো নিয়েও আমরা নানা রকম কথাবার্তা শুনেছি, নানা রকম কথাবার্তা বলেছি। আমরা পরবর্তীতে জেনেছি যে ভারতের দিক থেকে তিনটি পয়েন্ট তারা সুস্পষ্টভাবে বাংলাদেশকে বলেছে যে এই তিনটি সম্পর্কে পয়েন্টের ভিত্তিতে তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তারা এগিয়ে নিতে চায়। তার মধ্যে প্রথমত তারা বলেছে যে বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্কটা হবে একটা লিমিটেড এনগেজমেন্ট, because বাংলাদেশে এখন কোনো নির্বাচিত সরকার নেই। যেহেতু কোনো নির্বাচিত সরকার নেই, ফলে তারা একটি অন্তর্বর্তী সরকারের সঙ্গে স্পেসিফিক বিভিন্ন ইস্যুতে একটা লিমিটেড একটা সম্পর্ক তারা রাখবে। চিন্ময় দাসের গ্রেপ্তার, মুক্তি এবং তার যেই ট্রায়াল বাংলাদেশ করতে চাচ্ছে সেটিও তাদের একটি বড় শর্ত। এবং শেখ হাসিনার বিষয়টি তারা স্পষ্ট করেছে যে তারা শেখ হাসিনার বিষয়টি আলোচনার বাইরে রেখেই বাংলাদেশের সঙ্গে তারা সম্পর্কটাকে এগিয়ে নিতে চায়। কারণ তাদের কাছে তারা স্পষ্ট করে বলেছে যে শেখ হাসিনা বাংলাদেশে ভারতের একজন অতিথি, তাদের কাছে তিনি আশ্রিতও নন কিংবা অপরাধীও নন। ফলে একজন অতিথিকে যতটা সম্মান দেখানোর ব্যাপার, তারা শেখ হাসিনাকে সেই সম্মান দেখিয়ে সেখানে জায়গা দিতে চান। এবং তারা এটিও বলেছে যে বাংলাদেশকে এই বাস্তবতাটা বুঝতে হবে যে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াটা তাদের একটি কম্পালশন। এবং তারা এও বলেছেন যে শেখ হাসিনা ভারতে পৌঁছেছেন এইখানকার মানে বাংলাদেশের সেনাবাহিনীর একটি বিমানে, ফলে শেখ হাসিনা ভারতে থাকবেন সেটি এখানকার সেনাবাহিনীরও সম্মতি ছিল এবং সেই সেনাবাহিনীর নেতৃত্বে এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি। ফলে এটি বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশনের এক ধরনের একটা অ্যাপ্রুভালের ভিত্তিতেই শেখ হাসিনা সেখানে আছেন। কাজে এটি নিয়ে ভারত খুব এটিকে মানে বেশি নাড়াচাড়া করতে চায় না, সেটি বাংলাদেশকে তারা জানিয়ে দিয়েছেন পররাষ্ট্র সচিব পর্যায়ের যে বৈঠকটি হচ্ছিল সেই সময়ে। যাই হোক, আবার ভারতের রাজনীতিবিদদের মধ্যেও সেটা একটা ঐক্যমত্য আছেন যে শেখ হাসিনা ভারতের অতিথি, ফলে শেখ হাসিনাকে মানে যথাযথ সম্মান দিয়ে ভারতে থাকতে দিতে হবে। এই ব্যাপারে দলমত নির্বিশেষে সরকারি বিরোধী সব দলের ভারতীয় রাজনৈতিক দলগুলির মধ্যে একটা ঐক্যমত্য আছে। ফলে ওইসব কিছু বিবেচনা করে ভারতের মানে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নেবে সেটি বিশ্লেষকরা মনে করেন না যে ভারত এরকম কোনো সিদ্ধান্ত নেবে। অ্যাগেন, অনেকে আবার বলে থাকেন যে সেই ক্ষেত্রে হয়তো ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে পারে বা একটা টানাপোড়েন তৈরি হতে পারে। এমনিও দুই দেশের মধ্যে সম্পর্কে টানাপোড়েন আছে। যাই হোক, সেগুলো তো বিষয় আছে, কিন্তু তার বাইরে যে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেটি হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর হস্তক্ষেপ। ঠিক এই জায়গায় আমি আরও একটি বিষয় আপনাদের একটু মনে করে দিতে চাই দর্শক। আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি যে ওয়াশিংটন থেকে মার্কিন প্রেসিডেন্টের যে national security adviser Jack Sullivan, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেলিফোন করেছিলেন এবং দুইজন কথা বলেছেন এবং সেই টেলিফোন আলাপের পর হোয়াইট হাউস থেকে যে রিড আউটটি প্রকাশ করা হয়েছিল সেখানে কয়েকটি পয়েন্টের কথা উল্লেখ করা হয়েছে। একটি হচ্ছে যে তারা ডক্টর একটি চ্যালেঞ্জিং সময়ে দায়িত্ব পালনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন, সহযোগিতার আশ্বাস দিয়েছেন, সবই ঠিক আছে। কিন্তু তার মাঝখানে যে কথাগুলো আছে সেই কথাগুলো হচ্ছে যে ইরেসপেক্টিভ অফ রিলিজিয়ন, তাদের নিরাপত্তা, তাদের প্রোটেকশন এবং মানবাধিকার, হিউম্যান রাইটস। অর্থাৎ সেটিকে আমরা বিশ্লেষণ করেছি এইভাবে যে বিরোধী দলীয় নেতাকর্মী প্লাস বিশেষ করে সংখ্যালঘুদের যে হিউম্যান রাইটসের ব্যাপার, তাদের যে নিরাপত্তা, সেই বিষয়টি নিয়ে জ্যাক সুলিভান কথা বলেছেন, তাদের উদ্বেগের কথা জানিয়েছেন। কিন্তু তার একই সঙ্গে আরও একটি বিষয় সেখানে ছিল ডেমোক্রেসি। ডেমোক্রেসিটার মানে হচ্ছে নির্বাচন, অর্থাৎ তাড়াতাড়ি নির্বাচন দেওয়া। এবং এই প্রসঙ্গটি কথা বলতে গিয়ে ওয়াশিংটনের বেশ কয়েকজন বিশ্লেষক আমাকে যে কথাটি বলেছেন যে আপনি খেয়াল করবেন যে Jack Sullivan, national security adviser, যেদিন ফোন করেছেন সেদিনই মূলত বাংলাদেশ সরকার দিল্লির কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে। ফলে শেখ হাসিনাকে ফেরত চাওয়া এবং জ্যাক সুলিভানের ফোন করার মধ্যে একটা সম্পর্ক থাকলে থাকতেও পারে, এমনটি ওয়াশিংটনের অনেক বিশ্লেষকরাই মনে করছেন। যদিও দিল্লির বিশ্লেষকরা বলছেন যে এটি পুরোটি হচ্ছে যে সংখ্যালঘু নির্যাতন, হিন্দু নির্যাতনের বিষয়ে মার্কিন প্রশাসনের যে উদ্বেগ, সেই উদ্বেগটি তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জানিয়েছেন। যাই হোক, আমরা আলোচনার স্বার্থে যদি শেখ হাসিনাকে ফেরত চাওয়া, তার সঙ্গে জ্যাক সুলিভানের কোনো সম্পর্ক আছে বা নাই, সেটিকে আমরা এক পাশেও যদি রাখি, আমরা একটু আপনাদেরকে মনে করে দিতে চাই যে শেখ হাসিনার বিরুদ্ধে যেদিন বাংলাদেশে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হলো, ঠিক সেই দিনই মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ একটি স্টেটমেন্ট দিয়েছিল এবং সেই স্টেটমেন্টে তারা স্পষ্ট করে বলেছে, বাংলাদেশ যতদিন পর্যন্ত মৃত্যুদণ্ড বিলুপ্ত করবে না, ততদিন দিল্লিকে শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার অন্য সদস্যদের আশ্রয় দিতে হবে। 22শে অক্টোবর হিউম্যান রাইটস ওয়াচের স্টেটমেন্ট। আমি হিউম্যান রাইটস ওয়াচের স্টেটমেন্টে আরও একটু বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এই যে মৃত্যুদণ্ডের যে বিষয়টি, সেই বিষয়টির সঙ্গে আমি এর আগে আরও একজন বলে কথা বলেছেন, সেই বিষয়টি আপনাদের একটু মনে করে দিতে চাই। আপনাদের নিশ্চয়ই মনে আছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রধান হাই কমিশনার তিনি ঢাকা সফর করেছিলেন এবং তিনি যখন ঢাকায় আইনমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন, সেই সময় তিনি স্পষ্ট করে বলেছিলেন যে এই যে অপরাধ দমন, মানে যে ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের বিচার করার জন্য যে ট্রাইব্যুনালটি গঠন করা হয়েছে এবং যে আইনে তাদের বিচার করা হবে, সেই আইনে যে মৃত্যুদণ্ডের বিধান আছে, তিনি স্পষ্ট করে সেই মৃত্যুদণ্ডের বিধানটি বাতিল করতে বলেছিলেন। আসিফ নজরুল অবশ্য সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই অংশটুকু স্বীকার করে তিনি বলেছিলেন যে আমরা বলেছি যে না, এটা আমাদের পক্ষে এই মুহূর্তে এই অংশটুকু বাদ দেওয়া সম্ভব না। কিন্তু জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার স্পষ্ট করে জানিয়ে এসেছিলেন যে তারা চান, মানে জাতিসংঘ চায় যে এই আইনে মৃত্যুদণ্ডের বিধানটুকু থাকবে না। একই সঙ্গে তিনি বলেছিলেন যে তারা সরকার এই যে আইনে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের বিচার করতে চায়, সেই আইনের খসড়াটা যেটি সংশোধন করা হচ্ছে সেটি জাতিসংঘ দেখতে চায়, তারা রিভিউ করতে চায়, কারণ তারা মনে করছে যে যে আইনের আওতায় বিচার করতে চাচ্ছে সেই আইনটি যথেষ্ট মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নয় এবং সেই আইনে যথাযথ ন্যায় বিচার না হওয়ার আশঙ্কা রয়েছে। সো জাতিসংঘের এই যে আশঙ্কাটা প্রকাশ করা হয়েছিল, সেই আশঙ্কার সঙ্গে কিন্তু মানবাধিকার এই যে সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ 22শে অক্টোবর যে স্টেটমেন্টে দিয়েছে তার কিন্তু মিল আছে। আমি তাদের সেই স্টেটমেন্ট থেকে যদি একটা অংশ পড়ে শোনাই, যে তারা বলছে যে tribunal has initiated a request for Hasina to be extradited to Bangladesh under the country's extradition agreement with India. ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের যে বন্দি প্রত্যর্পণ চুক্তি আছে, সেই চুক্তির আওতায় বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাওয়ার একটি প্রক্রিয়া শুরু করেছে। এবং হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে আমরাও চাই যে ইন্ডিয়া শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দেবে, যাতে তিনি যে আইনি প্রক্রিয়ায় যে বিচার, সেই বিচারে তিনি মুখোমুখি হতে পারেন। তারপরে বলেছে তিনি বা ইন্ডিয়া তখনই ফেরত দিবে, have also fled to India or other countries. India and other relevant governments should support Bangladesh justice process by adhering to extradition agreement once. কখন? তার হচ্ছে ইন্ডিয়া অবশ্যই বাংলাদেশকে এই বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করবে। কখন? Once the Bangladesh government issues a moratorium on the death penalty. Bangladesh যখন যে মৃত্যুদণ্ডের বিধানটাকে তুলে নেবে, and make amendment to ensure that accused will be safe and will face a fair trial in accordance with the international standard.
আন্তর্জাতিক যেই স্ট্যান্ডার্ড আছে, সেই আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুসারে অভিযুক্ত শেখ হাসিনা এবং তার সঙ্গীরা বাংলাদেশে মানে নিরাপত্তা পাবেন, একটা স্বচ্ছ, গ্রহণযোগ্য একটা ন্যায় বিচার পাবেন এবং সেটি নিশ্চিত করার জন্য আইনের সংশোধন যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ, যখন বাংলাদেশ করবে এবং মৃত্যুদণ্ডের বিধান বাতিল করবে, তখনই কেবলমাত্র ভারত শেখ হাসিনা এবং তার যারা সঙ্গী দিল্লিতে আছে তাদেরকে ফেরত পাঠাবে। তার আগে দিল্লি যেন তাদেরকে ফেরত না পাঠায়। সেই একই বিবৃতিতে হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকারের কাছেও তারা দাবি জানিয়েছে, প্রস্তাব করেছে যেন সরকার দ্রুত দ্রুত এই মৃত্যুদণ্ডের যে বিধানটি আছে বাংলাদেশের আইনে সেটিকে বাতিল করে এবং মানে যে ট্রাইব্যুনালের যে অ্যাক্টে শেখ হাসিনার বিচার করতে চায় বা আওয়ামী লীগ নেতাদের বিচার করতে চায়, সেটিকে সংশোধন করে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে তারা নিয়ে আসে। দর্শক, খেয়াল করবেন যে এর আগে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের হাই কমিশনার ঢাকায় গিয়ে যে কথাগুলি বলে এসেছিলেন, অক্টোবর মাসে এসে, সরি, রিসেন্টলি যেটা হয়েছে, মানবাধিকার হিউম্যান রাইটস ওয়াচ যে স্টেটমেন্টটি দিচ্ছে, সেই স্টেটমেন্টেও কিন্তু তারা ঠিক তারই পুনরাবৃত্তি করছে। অর্থাৎ জাতিসংঘ যে বিষয়টি চাচ্ছে, মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ ঠিক একই জিনিস চাচ্ছে যে আগে মৃত্যুদণ্ডের বিধানটা বাতিল করতে হবে এবং যে আইনে তারা শেখ হাসিনাকে বিচার করতে চায় সে আইনটা সংশোধন করে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড করে নিশ্চিত করতে হবে যে শেখ হাসিনা যদি বাংলাদেশে যান তাহলে তার সেফটি এনশিওর হবে এবং একটা ফেয়ার ট্রায়াল এনশিওর হবে। এবার আমরা একটু বর্তমান বাস্তবতার দিকে যদি তাকাই তাহলে আমরা কি দেখব? শেখ হাসিনাকে যদি এখন বাংলাদেশে ফেরত পাঠানো হয়, তিনি কি সেফ সেখানে? আমরা বিগত সময়গুলোতে বিভিন্ন আদালতে আওয়ামী লীগের নেতা কর্মী, এমনকি শাহরিয়ার কবিরের মতো একজন লেখক, এমনকি শামসুদ্দিন মানিকের মতো বিচারপতি, তাদেরকে যখন আদালতে হাজির করা হয়েছে, কিংবা অন্যান্য সাংবাদিকদের ফারজানা রূপা কিংবা শাকিল কিংবা অন্য যারা, শ্যামল দত্ত, যারা আদালতে যারা গ্রেফতার আছেন সাংবাদিক এবং আদালতে হাজির করা হয়েছিল, আদালতে তাদের উপর হামলা হয়েছে। যখনই আওয়ামী লীগের কোনো নেতা কর্মী, সাংবাদিক, লেখক, বুদ্ধিজীবী গ্রেফতার হন এবং আদালতে তোলা হয়, সেখানে আদালতে তাদের উপর চড়াও হয় এবং আদালতে তাদের উপর হামলা করা হয়। এখন সেটিকে বিবেচনায় রাখলে শেখ হাসিনা বাংলাদেশে আসার পর তার সেই সেফটির গ্যারান্টি কোথায় আছে? বিমানবন্দরে নামার পরে গ্যারান্টি কোথায় আছে? আদালতে উঠানোর পর গ্যারান্টি কোথায় আছে? এই বিষয়টি ইন্টারন্যাশনাল কমিউনিটির বিবেচনায় এখন রয়েছে। ভারতও মানে তাদের যে প্রত্যর্পণ চুক্তি, যে চুক্তিতে যেই ধারায় ভারত চাইলে যে রিফিউজ করতে পারে, সেই রিফিউজের ক্ষেত্রে <coughs> দুঃখিত, সেই রিফিউজ করার ক্ষেত্রে এই পরিস্থিতিগুলো তাকে হেল্প করে এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি এখন এই বিষয়গুলোকে তাদের কনসিডারেশনে রেখেছে। এই কারণে যে international community, international human rights অর্গানাইজেশনগুলো গত কয়েক মাসে অসংখ্যবার স্টেটমেন্ট দিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে, বিশেষ করে আদালতে যে হামলার ঘটনাগুলো ঘটছে সেগুলো বিষয় নিয়ে। এমনকি সর্বশেষ দেখা গেছে যে হিন্দু নেতা চিন্ময় দাসকে যখন গ্রেপ্তার করা হলো, তার পক্ষে এবং অন্যান্য অপরাধীদের ক্ষেত্রেও আদালতে ইভেনকে আইনজীবী পর্যন্ত দাঁড়াতে পারেনি বা তাদেরকে দাঁড়াতে দেওয়া হয়নি। শেখ হাসিনার ক্ষেত্রে একই অবস্থা হবে, সেটি ইন্টারন্যাশনাল কমিউনিটিও মনে করে যে তাকে ঠিক বিচারে দাঁড় করানো হলে তার পক্ষ অবলম্বন করার মতো, প্রথমত তো তিনি নিরাপদ না, তার উপর হামলা হবে সেখানে এবং সেই হামলায় তিনি মারাও যেতে পারেন, তাকে মেরেও ফেলা হতে পারে আদালতে কিংবা বিমানবন্দরে কিংবা যে কোনো স্থানে। আবার তার পক্ষে আইনজীবী দাঁড় করানো বা কেউ যে তাকে ডিফেন্ড করবে সেটিও হয়তো, সেই সুযোগ হয়তো তাকে দেওয়া হবে না। বিচার ব্যবস্থা নিয়েও এখন ইন্টারন্যাশনাল কমিউনিটিতে যথেষ্ট উদ্বেগ আছে, যথেষ্ট প্রশ্ন আছে। বিশেষ করে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর যেভাবে মব অ্যাট্রসিটি করে পুরো বিচার বিভাগ থেকে প্রধান বিচারপতি সহ অনেকগুলো বিচারপতিকে পদত্যাগে বাধ্য করা হয়েছে এবং যে প্রক্রিয়ায় 23 জন বিচারপতিকে নিয়োগ করা হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়াটি নিয়ে প্রশ্ন রয়েছে, সেই নিয়োগের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। এবং সাম্প্রতিক সময় বেশ কতগুলো রায় দেশে বিদেশে বিভিন্ন জায়গায় অনেক সন্দেহ তৈরি করেছে, সংশয় তৈরি করেছে। বিশেষ করে 21শে আগস্টের গ্রেনেড হামলার যে রায়টি হয়েছে এবং অতি সম্প্রতি 10 ট্রাক অস্ত্র মামলার যে রায় হয়েছে, 21শে আগস্টের গ্রেনেড হামলার মামলায় যেভাবে সবাইকে একেবারে খালাস করে দেওয়া হয়েছে যেন কোনো ঘটনাই ঘটেনি, সেটি ইন্টারন্যাশনাল কমিউনিটিকেও মানে নতুন করে বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পর্কে ভাবতে বাধ্য করেছে। এরকমটি আমরা জানতে পেরেছি বিভিন্ন মানে আমাদের যেসব সোর্সগুলো আছে সেই সোর্সগুলো থেকে। ফলে পুরো পরিবেশটি আসলে বিচার ব্যবস্থা, সিকিউরিটি এবং যে ট্রায়াল প্রসেস এবং যে আইনে বিচার করা হবে, যে আইনটি সংশোধন করতে বলেছে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশন, যে আইনটি সংশোধন করতে বলছে হিউম্যান রাইটস ওয়াচ, সেগুলো বিদ্যমান রেখে ভারত চাইলেই শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের কাছে ফেরত পাঠিয়ে দিতে পারবে না, কারণ সেক্ষেত্রে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলি বাধা হয়ে দাঁড়াবে, তারাই তখন সোচ্চার হবে যেন সেটি কোনোভাবে তাকে ফেরত পাঠানো না হয়। শেষ করার আগে আমি আবার যদি মার্কিন যুক্তরাষ্ট্রের যে security adviser, national security adviser টেলিফোনের প্রসঙ্গটি আনি, যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার টেলিফোনে মানবাধিকার রেসপেক্ট করা, হিউম্যান রাইটস রেসপেক্ট করা এবং সংখ্যালঘুদের এবং নাগরিকদের সিকিউরিটি এনশিওর করার সঙ্গে সঙ্গে যে ডেমোক্রেসির কথাটি বলেছেন, সেটি আমাকে ওয়াশিংটনের বিশ্লেষকরা বলছেন যে ওয়াশিংটনের বার্তা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর যে অন্যদিকে তুমি মনোযোগ কমিয়ে ডেমোক্রেসি অর্থাৎ একটা ইলেকশনের দিকে মনোযোগ দাও। এবং ইলেকশনের ব্যাপারে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে বাংলাদেশ সরকারের উপর চাপটা ক্রমশ বাড়বে এবং বাড়ছে এবং সামনে আরও বাড়বে। ফলে সরকারের আসলে নির্বাচনের দিকে মনোযোগী হতে হবে এবং বিচার প্রক্রিয়াটি পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া ছাড়া এই সরকারের আসলে তেমন কিছু করার থাকবে না। যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা।